ছেড়ে যাবে? যাও। মুক্তি পেতে চাও? ওকে, সেটাও দিলাম। কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আর আমাকে ভালো লাগে না, সেটা বলে গেলেই পারতে। শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তুমি আমার বদনাম করবে, করো, তাতে একটুও খুঁত রেখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসার কোনো কমতি ছিল না তোমার। তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছুই ছিল। শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমায় কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন তোমাকে এমনটা করতে হলো? সবশেষে একটা কথাই বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে ভুল ভাবছো। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষায়। না, এটা কোনো অভিশাপ না, এটা ভগবানের দেওয়া প্রকৃতির সুনিপুণ বিচার।